বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো বন্ধুরা। তো আজকে আমি যাচ্ছি বাড়ি। তো বন্ধুরা আমি অলরেডি বিহার থেকে রাত্রে চলে এসেছি। তো আসি আমি এখন ধুলিয়ান, মানে ধুলিয়ান স্টেশন আসি, ধুলিয়ান গঙ্গাতে আছি বন্ধুরা। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে ধুলিয়ান স্টেশন, কাজ চলছে পেছনে। আর মানে তোমাদের সাথে শেয়ার করা হয়নি আমার একটাই প্রবলেমের জন্য, শুধু একমাত্র আমার মানে এতটাই ট্রেনে জাম ছিল, জেনারেলে এসেছি বন্ধুরা, টিকিট পাইনি সেটার জন্য। তো বন্ধুরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। তো বন্ধুরা আমাদের মতন প্রবাসীরা যখন বাড়ি মানে তোমার বাইরে থেকে যখন প্রবাস থেকে বাড়ি যায়, তার মানে একটা খুশিটাই আলাদা বন্ধুরা। মানে যত প্রবাসীরা আছে হয়তো জানে, মানে আলাদা লেভেল একটা লাগে, মানে কি আনন্দ লাগে। তো আজকে হয়তো আমি বাড়ি যাচ্ছি, আমার একটু মানে ভালো লাগছে, অনেক অনেক ভালো লাগছে। আজকে 2 মাস পর বাড়ি যাচ্ছি। তো তোমরাই যারা প্রবাসে আছো বন্ধুরা ভিডিওটা দেখো কন্টিনিউ। আর এই যে বন্ধুরা ধুলিয়ান স্টেশন দেখো কত সুন্দর সাফ সাফাই, আর পেছনে এই যে ধুলিয়ান গঙ্গা লেখা আছে বন্ধুরা, দেখো মানে জাস্ট ভিউটা দেখো কত সুন্দর লাগছে বন্ধুরা। তো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো বন্ধুরা, ট্রেন আসছে তোমাদেরকে দেখাচ্ছি, ট্রেনে চেপে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। Bye bye. তো বন্ধুরা ট্রেনে ওঠার পরে কিন্তু ট্রেন কিন্তু এই যে ছেড়ে দিল, দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে দেখে নাও সিট পেয়ে নিয়েছি, বসে গেছি। তো বন্ধুরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। এই যে দেখো, এই যে ধুলিয়ান ছেড়ে দিল, এই যে দেখতে পাচ্ছ ধুলিয়ান ছেড়ে দিল অলরেডি। কত সুন্দর ভিউ দেখো, ধুলিয়ান স্টেশন ছেড়ে দিল এখন। বন্ধুরা ভিডিওটা দেখো, দেখতে পাচ্ছ বন্ধুরা ভিউ। তো বন্ধুরা সবাই ভালো। তো বন্ধুরা ফাইনালি দেখতে পাচ্ছ এটা হচ্ছে মণিগ্রাম এনটিপিসি, মণিগ্রাম এনটিপিসি দেখতে পাচ্ছ।